এখন আপনাদের কাছে আমার প্রশ্ন যে নেক আমল যদি আমরা করতে চাই, ভাই জান একটু সবাই মনোযোগ দিয়ে শুনবেন, ভালো আমল যদি আমরা করতে চাই ভালো একটা পরিবেশের দরকার আছে না নাই? এখন বর্তমানে বাংলাদেশে যে পরিবেশ চলতেছে এই পরিবেশটা কেমন? মনে করেন যে মুসলমান জন্ম দিয়া তার সন্তানকে হিন্দুর বাড়িতে রেখে আসলো, জন্ম দিল কে? আর লালন পালন করতেছে হিন্দু। 10 বছর পরে মুসলমান যদি তার সন্তানকে ফেরত নেয়, আপনার বলেন তো সন্তানকে আল্লাহ কবে না ভগবান কবে? জন্ম দিছে কে? লালন পালন করছে কে? হিন্দু। হিন্দু। আচ্ছা ঠিক আছে, হিন্দু জন্ম দিয়া মুসলমানের বাড়িতে রেখে গেছে, মুসলমান 10 বছর লালন পালন করছে, এখন হিন্দু যদি তার সন্তানকে ফেরত নেয়, এই সন্তান ভগবান কবি না আল্লাহ কবি? তাহলে কি বুঝলেন? খালি জন্ম দিলেই হিন্দু মুসলমান হয় না, হিন্দু মুসলমান হয় পরিবেশের কারণে। ধরে কোন কথা ঠিক কি? এখন আপনারা একটু মাথা নিচু করে চোখ বন্ধ করে চিন্তা করে দেখেন তো, বর্তমানে যে পরিবেশ আমাদের দেশে চলতেছে, এটা কি মুসলমানের পরিবেশ না হিন্দুর পরিবেশ? এই পরিবেশে আমরা আমাদের সন্তানকে আমাদের আওলাদদের কাছ থেকে ভালো কিছু পাওয়ার আশা করতেছি না। এই কারণে এখন আমার সঙ্গে একটু ধারাপাতের মতন আপনাদের বলা লাগবে। ভালো একটা আমল করতে গেলে ভালো একটা পরিবেশের দরকার, ভালো একটা পরিবেশ তৈরি করতে গেলে ভালো একটা সমাজের দরকার, ভালো একটা সমাজের যদি তৈরি করতে চাই তাহলে ভালো একটা রাষ্ট্রের দরকার, ভালো একটা রাষ্ট্র যদি তৈরি করতে চাই তাহলে মানুষের আইন দেওয়া হবে না, আমার আল্লাহর কোরআন লাগবে। ধরে কোন ঠিক কি না? হ্যাঁ, এখন সেই কোরআন যখন বাংলাদেশে চলবে তখন বাংলাদেশের কর্মী কেমন হবে? আগে তো নেতার কথা শুনালাম, এখন কর্মী। অতাওয়া সবিল হক, অতাওয়া সবিল সবর, এই চারটা বিষয় হলো সূরা আসর। কর্মীটা দেখেন কেমন। এই নেতায় হযরত উমর অর্ধ পৃথিবীর খলিফা হইয়া কর্মী দেখার জন্য যে কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে সে রাষ্ট্রের কর্মীগুলো কেমন হবে, মানুষগুলো কেমন হবে, এটা নিজের চোখে দেখার জন্য ছদ্মবেশে ঘোরাঘুরি করতেছে। হঠাৎ দেখতে পেলেন বিস্তীর্ণ মরুভূমির মধ্যে একজন রাখাল উট আর দুম্বা চড়ায়। ওমর ফারুক রাখালকে সালাম দিয়ে বললেন, রাখাল ভাই, আমার পেটে তো ক্ষুধা লাগছে, আমি উটের এক পেলা দুধ চাই। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে, রাখাল হাসার কারণ? বলে, হাসার কারণ হলো তোমার সালামের উত্তর দিব না, উটের দুধও দিব না, আমি তোমার কাছে জানতে চাই তোমার পরিচয় কি।
ওমর ফারুক চিন্তায় পড়ে গেল, কে রে? আমি ছদ্মবেশে কোরআনের কর্মী দেখার জন্য বার হচ্ছি, আর এই বেটা আমার পরিচয় চাই। আমি যদি পরিচয় দিই যে আমি ওমর অর্ধ পৃথিবীর খলিফা, তাহলে আমার গুমর তো ফাঁস হয়ে যাবে। এমন সময় আল্লাহর কোরআন বলতেছে, ওমর, রাখাল যখন তোমার পরিচয় চাইছে তুমি আসল পরিচয় দাও। তোমার আসল পরিচয় হলো উমর না, আসল পরিচয় অর্ধ পৃথিবীর খলিফা না, আসল পরিচয় হলো মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। এখন আপনারা বলেন তো, যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম এর সাথে কি আপনার একমত? না না, সবাই কোন, আপনার কি একমত? আমি কিন্তু কোরআনের কর্মী দেখতেছি, যাই কথা বলতেছেন না তাই ধরা খাবি। আর একবার চান্স নিলাম, এই আয়াতের সাথে কি আপনারা একমত? কারা কারা একমত? দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। আচ্ছা, না বুঝাই যে আপনারা হাত তুললেন, এই আয়াতের মধ্যে কি আছে সেটা বুঝছেন? হায় রে, আল্লাহ বলতেছেন যে মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতার নাম হলো ইব্রাহিম, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, যিনি তোমাদের নাম রেখেছে মুসলমান। এখন আমরা যদি মুসলমান হই তাহলে জাতির পিতার নাম কি? শেখ মুজিবুর কি? মাশাআল্লাহ, সাহস করে কথা বলে, সুবহানাল্লাহ। আসলে এখন কয় না, সবসময় সবসময় এটা যদি না মানেন তাহলে আপনার তিনটা বিষয়ে একাধিক পিতা মানা যাবে না। কয় বিষয়? একটা হলো আদি পিতা কয়জন, জন্ম দেওয়া পিতা কয়জন। কেউ যদি বলে আমার দুই বাপে জন্ম দিছে, তাহলে বুঝবেন ওর জন্মে ভেজাল আছে। কেউ যদি বলে আমার জাতির পিতা দুইটা, তাহলে বুঝবেন ওই মোনাফিক, ওই মুসলমান না, মুসলমানের জাতির পিতা একটাই। জোরে কোন কথা ঠিক কিনা? ওমর ফারুক চোখের পানি নিয়ে বলে, রাখাল রে, আমার পরিচয় যখন জানবার চাও, আমি হলাম একজন মুসলমান। রাখাল মুসকে মুসকে হাসের বলে, আসল না নকল? ওমর ফারুক বলে, রাখাল মুসলমান তো মুসলমানই, এর মধ্যে আসল নকল কি? রাখাল বলতেছে, আসল মুসলমান যারা হবে তারা চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে। আসল মুসলমান কোনোদিন বলবে না আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। এটা আসল মুসলমান। আসল মুসলমান কি বলবে? আমার দয়ার আল্লাহর দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। আল্লাহ আল্লাহ আল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা ইবাদত করি কার? আমরা সাহায্য চাই কার কাছে? রাখাল বলে, পথিক রে, তুমি যদি আসল মুসলমান হও তাহলে তুমি দুধ চাইছো কার কাছে? সঙ্গে সঙ্গে ওমরের চোখ দিয়ে পানি পড়তেছে, আল্লাহ তোমার কোরআন যখন দুনিয়াতে চালু থাকবে, উমর নেতা ভুল করলে একটা কর্মী পর্যন্ত তার ভুল ধরতে পারবে। সরল্লাহ কর না কেন? রাখাল বলে, পথিক তুমি যদি আসল মুসলমান হও তুমি দুধ চাইলা কার কাছে? ওমর ফারুক কান্দার বলে, রাখাল ভাই, চাওয়ার ব্যাপারে আমার ভুল হয়ে গেছে। রাখাল বলে, ভুলটা যখন স্বীকার করছো তাহলে আল্লাহ তাআলা তোমাকে তওবা করার সুযোগ দিয়েছে। এতদিন যারা আওয়ামী লীগ করেছেন তারা যদি বুঝতে পারেন যে আমরা ভুয়া দল করেছি, এই দলের নেত্রী এমপি সব পলে যায়, এই দলে থাকার আর দরকার নাই, আমরা তওবা করে ভালো দলে ভর্তি হব। আল্লাহকে তওবা করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোদের মাফ করে দিব। আজকে যদি সবাই বলে আল্লাহ মাগরিব এশা নামাজ পড়িনি, কিন্তু ফজর থেকে এক ওয়াক্ত নামাজ বাদ দেব না, আল্লাহকে খালি নিয়ত করার সাথে সাথে সারা জীবন যত নামাজ না পড়ার পাপ হচ্ছে আমি আল্লাহ সব পাপ মাফ করে দিলাম। কি কারণ আল্লাহ পারে কি পারে না? এরই নাম হলো ফিরে আসা। কি মনে করতেছেন? আমাকে একজন বলতেছে, হুজুর আচ্ছা আমাকে নেত্রী কি পাগলি হয়ে গেল, মানে আওয়ামী লীগই করে? তাই আমি বললাম সেটা তোরাই ভালো জানিস। তাই হুজুর আপনার দৃষ্টিতে কি মনে হয়? আমি কাছে বললাম, শোন, একটা লোকের রোদের মধ্যে একটা গরু হেরাতে, গরু, লোকটা গরু খুঁজতেছে কিন্তু গরু পাচ্ছে না, রোদের চাপে মাথা ঘামা ঘাম টপ টপ করে পড়তেছে, গরু নেই। রাস্তার মধ্যে ওর ছেলে খাড়া হয়ে আছে, তুই যা বলতেছে, কে রে ভাই এদিক দিয়ে গরু যাওয়া দেখছো? ছেলে কয়, কে রে, আমার বাপ আমার ভাই কয়। মনে খুব কষ্ট নিয়ে মায়ের কাছে গেছে, যা বলতেছে, মা আব্বা মনে হয় পাগলা হয়ে গেছে, আমার তাই ভাই কছে। তোকে দেখি তোর বাবা আসুক তো। কিছুক্ষণ পরে বাপ আইছে, মা বলতেছে কি ব্যাপার আপনি কি পাগল হচ্ছেন, নিজের ছেলেকে ভাই কইছেন? বলতেছে গরু হেরালে এরকম হয় মা। চিন্তা করে দেখেন একটা গরু হেরাছে, ছেলে ভাই কয়, ভোগ মা কয়, আর 15.5 বছর ভোট ছাড়া যায় প্রধানমন্ত্রী, তাই ক্ষমতা হারালে কি হবে চিন্তা করেন তো। পাগলারা কিছুই পাসনি রে, কিছুই পাসনি, দুনিয়াও শেষ আখরাতও শেষ। জোরে করার কথা ঠিক কিনা? এজন্য ফিরে আয় বাবা, ফিরে আয় রে, ফিরে আয়, তওবা কর। রাখাল বলে, পথিক ভুলটা যখন স্বীকার করেছো তাহলে তওবা করো। ওমর ফারুক বলে, রাখাল আমি তওবা করতেছি। রাখাল মুসকি মুসকি হাসে আর বলে, তুমি মূর্খ মানুষ, তুমি তওবা কেমনে করবা? ওমর ফারুক বলে, রাখাল আমার মধ্যে মূর্খামির কি দেখলা? রাখাল বলতেছে, যারা চাওয়ার ব্যাপারে সতর্ক হয় না তারা সব চাইতে বড় মূর্খ।
আপনার বলেন তো 18 সালে ডক্টর কামালের নেতৃত্বে ঐক্য জোট হয়ে ভোট করবার চাইছিল, মনে আছে আপনাদের? ডক্টর কামাল সব সাঙ্গপাঙ্গ নিয়ে সিলেটের শাহজালাল মাজারে গেছে, পেপারের হেডলাইন, ডক্টর কামালের নেতৃত্বে একদল নেতা সিলেটের শাহজালাল মাজারে গিয়ে হাত তুলে বলতেছে, বাবা এবার আমরা ভোটার দাঁড়াচ্ছি। হাত তুলছে কার কাছে? বাবার কাছে। বাবা এবার আমরা ভোটার দাঁড়াচ্ছি বাবা। তুই কান্দে তুই ফেরেশতাকে আল্লাহ তুমি কোরআনে বলেছ আস্তাইনু বিসসবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যদি আল্লাহর কাছে কিছু পাবার চাও তাহলে ধৈর্যের নামাজের মাধ্যমে চাও। আর এরা বাবার কাছে হাত পাতাছে। তার মানে ডক্টর কামাল যতই শিক্ষিত হোক চাওয়ার ব্যাপারে এক নম্বর মূর্খ। জোরে কর কথা ঠিক কথা বলে। তুমি যদি মূর্খ না হইতে তাহলে চাওয়ার ব্যাপারে তুমি সতর্ক থাকতা, তুমি কেমনে তওবা করবা? আমি তওবা করাই, তুমি আমার সঙ্গে তওবা পড়ো। এবার রাখাল হযরত ওমরকে তওবা পড়াচ্ছেন। যারা মাগরিব এশার নামাজ না পড়ে ওয়াজ শুনতেছেন, এতদিন যারা ভিন্ন দল করেছেন, আজকে কোরআনের দলে ফিরে আসার জন্য সবাই বলেন আস্তাগফিরুল্লাহ পড়েন। যারা পড়বেন না, যদি আপনি আজকে মরে যান, নিয়ত করেন মান সালাল্লাহু তাআলা আশ-শাহাদাতা বিসিদিকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদাই ওই মাতা আলা ফিরাশিহি। আল্লাহ রাসূল বলেছেন, কেউ যদি নিয়ত করে আল্লাহ তোমার কোরআনের আন্দোলনের জন্য আমি জীবন দেব, আমি তোমার কোরআনের জন্য শহীদ হব, আল্লাহ রাসূল বলেছেন সে যদি ওই মাতা আলা ফিরাশিহি নিজের বিছানায় মৃত্যুবরণ করে, এই নিয়ত করার কারণে বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা, আল্লাহ হাসরের ময়দানে ওই বান্দাকে শহীদদের কাতারে দাঁড় করায়া দিবে। এখন আপনারা বলেন নিয়ত করার মধ্যে লাভ আছে না নাই? এই জন্য সবাই পড়েন বাবা, নিয়ত করেন, দেখা যাক কি হয়। সামনে আছে শুভ দিন, চিন্তা ভাবনা করে নিন। জোরে কোন কথা ঠিক কিনা? আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি। ওমর ফারুক তওবা করার পরে বলতেছে, ও রাখাল ভাই, আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দাও। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে, রাখাল রে, আল্লাহর হস্তে উটের দুধ চাইলাম, এরপরে মুসকি মুসকি হাসিস কেন? রাখাল বলে, তওবা করার পরে তুমি আবার মুনাফিকি করলে। তুমি সত্যি করে বলো তো, লিমা তাকুলু মা লা তাফালুন, তোমার মুখের সাথে মনের মিল আছে? ওমর ফারুক চুমকে উঠছে, মুখের সাথে মনের মিল নাই, তার মানে তুমি সত্যি করে বলো, আমি কি উটের মালিক? আমি যদি উটের মালিক হইতাম তুমি ওকে রাখাল করলে কেন?
আর রাখাল যখন তুমি আমাকে বলেছ তখন তোমার মন বলতেছে আমি উটের মালিক না। আরে পাগলা, যদি সত্যি আল্লাহর রাস্তে চাও এখান থেকে মালিকের বাড়ি যাও, 10 মাইল দূরে মালিকের বাড়ি, মালিকের বাড়ির যা বলো, মালিক তোমার রাখাল উট আর দুম্বা চড়াই, তুমি মালিক যদি হুকুম দাও রাখাল আল্লাহর রাস্তে উটের এক পেলা দুধ দিবে। ওমর ফারুক বলে, রাখাল ভাই অত দূর মালিকের বাড়ি কষ্ট করে যাওয়ার দরকার আমার নাই, বরং তোমাকে 2টা টাকা দিলাম, এই 2টা টাকার বিনিময়ে তুমি উটের এক পেলা দুধ দাও। রাখাল বলে, পথিক তুমি হযরত উমর চেনো? চেনো? যদি উমরের গুপ্ত বাহিনী দূর থেকে দেখবার পায় তুমি আমার 2 টাকা ঘুষ দিছ আর আমি মালিক বাদ দিয়ে তোমাকে উটের এক পেলা দুধ দিছি, তাহলে তোমাকেও ধরবে আমাকেও ধরবে। এই বয়সে তুমি ধরা পড়বার চাও? ওমর ফারুক বলে, রাখাল ভাই তাহলে চলো আমরা দুই ভাই পাহাড়ের গুহার মধ্যে যাই, গুহার মধ্যে গিয়ে তোমাকে গোপনে 2 টাকা দেব আর তুমি গোপনে উটের এক পেলা দুধ দিবে, তাহলে তোমার মালিকও জানতে পারবে না, ওমরের গুপ্ত বাহিনীও দেখতে পাবে না। সঙ্গে সঙ্গে রাখাল চিল্লায় বলে, তুমি ভণ্ড, তুমি ভণ্ড, তুমি ভণ্ড। ওমর ফারুক বলে, রাখাল রে, আমার মধ্যে ভণ্ডামির কি দেখলা? রাখাল বলতে যে পথিক, উমরের গুপ্ত বাহিনী দেখতে পারবে না, আমার মালিকও জানতে পারবে না, কিন্তু গোপন জায়গায় দেওয়া না করলে রাখালের আল্লাহ দেখতে পায়। যেই কইছে রাখালের আল্লাহ দেখতে পায়, ওমর ফারুক এক দৌড় পাহাড়ের পাদদেশে গিয়া 2 রাকাত নামাজ পড়ে বলতেছে, আল্লাহ তোমার কোরআন এত সুন্দর, তোমার কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে প্রত্যেকটা মুসলমানের কলিজায় ঈমান বলবে, কেউ না দেখলো আল্লাহ দেখতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? খালি একটা বিশ্বাস যদি আমাদের অন্তরে থাকতো, বাংলাদেশের টাকা আমরা বিদেশে পাচার করতে পারতাম না, রডের বদলে বাঁশ দিবার পারতাম না। জোরে কোন ঠিক কিনা? দরজা বন্ধ করে অশ্লীল ভিডিও আমরা দেখতে পারতাম না। কারণ একটা বিশ্বাস, কেউ না দেখলেও কে দেখতেছে?
আল্লাহ।
এক শিক্ষক দুই ছাত্রকে বলছে দুইটা মুরগি দিয়া, যে যেখানে কেউ নাই সেখানে মুরগি জব করে যা। একজন যায় এখানে খেড়ের পালার সাইডে তাকায় দেখে কেউ নেই, চারিদিকে তাকায় কেউ নেই, এটি জব করে নিয়ে চলে যাচ্ছে। আর একটা ছাত্র যেটি যায় আর ইমান বলে কেউ না দেখলো, উনি আর চারিদিকে তাকায় না, বুঝলেন? যখনই জব করো আকাশ মানে কে? আর যারা এরকম হ্যাঁ হ্যাঁ রে তুই জব করে বলতেছে, হুজুর কেউ দেখেনি খেড়ের পালার কাছে একেবারে। আর ওই লিয়েছে কে রে তুই যেটি জব করো আল্লাহ দেখে। তো কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে, এই বিশ্বাসটা প্রত্যেকটা কর্মীর অন্তরে আসবে যে কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে, ঘুষ খাবার পারবি না, সুদ খাবার পারবি না, জিনা করবার পারবে না, চুরি করবার পারবে না, কারণ কেউ না দেখলেও কে দেখতেছে। যখন একটা বাবারে, আমরা তো ওদিকে তাকাই না, আমরা সাইড মারি, সাইড। ওমর ফারুক যখন পাগলের মতন কাঁদতেছে, এমন সময় রাখাল পিছনে এসে বলে, পথিক, যতই কান্দা কান্দ উটের দুধ আমি দিবার পারলাম না। ওমর ফারুক বলে, রাখাল ভাই, উটের দুধের কোনো দরকার আমার নাই, বরং তোমার কাছে আমি জানতে চাই, তুমি না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়া তুমি আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছো, এর বিনিময়ে তোমার চাহিদা কি? মতিউর রহমানের চাহিদা কি? কম। আরে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর চাহিদা কি? ওমর ফারুক বলতেছেন, রাখাল, না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে তুমি যে আল্লাহর কোরআন অনুযায়ী চলতেছো, এর বিনিময়ে তোমার চাহিদা কি? রাখাল বলতে দাও পথিক, আমার চাহিদার কথা যখন শুনতে চাও তাহলে শোনো। রব্বানা, সকলে পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওমর ফারুক বলে, রাখাল, আমি তোমার চাহিদার কথা শুনতে চাইলাম আর তুমি কোরআনের আয়াত শুনালে। রাখাল বলে, পথিক, তুমি আসলেই মূর্খ। আচ্ছা, এই আয়াত দিয়ে আমি কি বুঝালাম তুমি বুঝলা না? ওমর ফারুক বলতে, ভাই আমি আসলেই মূর্খ রে। সুবহানাল্লাহ। তুই কি বুঝাইলি একটু আমার খোলাসা করে বল। রাখাল বলতেছে, আমার চাহিদা হলো দুইটা, একটা দুনিয়ার সৌন্দর্য, একটা আখিরাতের সৌন্দর্য। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। দুনিয়ার সৌন্দর্য হলো মহামানব হযরত উমরকে আমি এক নজর দেখতে চাই, যে উমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালানোর কারণে আমার মতন সাধারণ একটা রাখাল না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিবার পারছি, সেই হযরত উমরকে খালি একটা নজর দেখবার পারলে দুনিয়ার চাহিদা আমার শেষ। তার মানে কি বুঝতেছেন? দুনিয়ার সৌন্দর্য দেখবার চাইলে ভালো একটা নেতা দেখা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? এটা পানসে নেতা। আগামীতে 300টা ভালো নেতা আমরা দেখবার চাই। কথা কন না ভাই, আজান দিলে নেতারা বিরক্ত হয় না? আপনারা দেখেননি ভিডিও দেখেননি যে আজান দিছে, মানে নেতা ভাষণ দিচ্ছে, আসরের আজান দিছে, নেতা চাপাত খালি জুতা মারা দরকার। জোরে কোন কথা ঠিক কিনা?
আজান দিলে কোন মুসলমান বিরক্ত হবে না। আজান হচ্ছে মুসলমানের জন্য আল্লাহর খাস রহমত। জোরে কোন কথা ঠিক কিনা? ভোটের আগে দেখবেন মাথার টুপি দিয়ে পাঞ্জাবি পরে কতগুলো আসবি। রাখাল বলতে পথিক, আমার এক নম্বর চাহিদা হলো মহামানব হযরত উমরকে আমি এক নজর দেখতে চাই। এই দুনিয়ায় আমার একমাত্র চাওয়া হলো উমরকে যদি একটা বার দেখতে পাইতাম, আমার দুনিয়ার জীবন আল্লাহ সার্থক করে দিত। আমি রাখালের দুই নম্বর চাহিদা হলো, আমি রাখাল যখন মরে যাব, অধম রাখালকে আল্লাহ যেন জান্নাত দেয়। তাহলে রাখালের চাহিদা কয়টা? দুনিয়ার চাহিদা হলো ভালো নেতা, ওমর ফারুককে এক নজর দেখা। আর দুই নম্বর চাহিদা হলো মরে যাওয়ার পরে আল্লাহ যেন রাখালকে জান্নাত দেয়। সঙ্গে সঙ্গে হযরত ওমর দৌড়ে এসে রাখালের হাতটা এরকম খস করে ধরছে, হাত ধরে তিনবার চুমা খাচ্ছে, তিনবার। রাখালকে পাগল নাকি, আমার ঘামা হাতে চুমা খেলে। ওমর ফারুক বলে, রাখাল, আল্লাহ তোমার দুই নম্বর চাহিদা পুরো করছে। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নিশ্চয় যারা আল্লাহকে রব হিসাবে স্বীকার করে, এর প্রতি আল্লাহর কোরআন দিয়ে ইস্তেকাম থাকবে। আল্লাহ বলতেছে তারা যখন মৃত্যুর বিছানায় চলে যাবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, দুনিয়াতে আমি আল্লাহ তাদেরকে জান্নাতের সুসংবাদ দেব, যেই জান্নাতে একবার ঢুকবে আর কোনোদিন বের হওয়া লাগবে না। আল্লাহ তোমার দুই নম্বর চাহিদা পুরো করছে রাখাল, মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান্নাত দিবে। রাখাল সুবহানাল্লাহ কয় না। ওমর ফারুক বলে, রাখাল, মরার সঙ্গে সঙ্গে আল্লাহ তোমাকে জান্নাত দেবে। রাখাল খালি মুসকি মুসকি হাসে। ওমর ফারুক কয়, কে রে, মরার সাথে সাথে আল্লাহ তোকে জান্নাত দিবে, তুই সুবহানাল্লাহ কইস না কেন? রাখাল বলতেছে, মরে গেলে জান্নাত, এ বাকির কথা সবাই বলতে পারবি, কিন্তু হযরত ওমরকে এক নজর দেখা, এই লগত কথা বলতে তোমার কোন জায়গায় বাজে? ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, আমি যে ওমর, এইটা যদি রাখালকে বলি, যে রাখাল আমাকে তওবা পড়াছে, জোরে কোন কি পড়াছে, যে রাখাল আমাকে মুনাফিক কইছে, ভণ্ড কইছে, এখন যদি বলি আমি ওমর, বলাও সারা, রাখাল হাত ফেল করে মরাও সারা। ওমর ফারুক চিন্তায় পড়ে গেলেন, এখন আমি কি বলবো? ও রাখাল, তুমি সত্যি যদি ওমরকে দেখতে চাও, সত্যই যদি ওমরকে দেখতে চাও তাহলে ফজরের নামাজ তোমাকে সামনে কাতারে আদায় করা লাগবে। ফজর যদি সামনে কাতারে আদায় করতে পারো, মেহরাবের মধ্যে যেই মানুষটা ইমামতি করতেছে ওই মানুষটি হলেন হযরত ওমর। তার মানে কি বুঝলেন? আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে, প্রত্যেকটা এমপি মন্ত্রীকে নামাজ পড়লে হবে না, তাদেরকে নামাজ পড়ানোর যোগ্যতা থাকা লাগবে। জোরে কোন ঠিক কিনা? কিসের যোগ্যতা? পড়া না পড়ান? তিনজন মুসল্লি আমার গ্রামে, তিন মুসল্লি মসজিদের মধ্যে ঢুকে খালি ঘড়ি দেখতেছে, হুজুর নেই। নামাজের টাইম হয়ে গেছে, ওরা তিনজন খালি ঘড়ি দেখতেছে, হুজুর নেই। একজন হলো আওয়ামী লীগ, একটা বিএনপি আর একটা জামাত। আমি ঢুক পারছে চিন্তা করতেছি, ঢুকলি তো আমাকে সামনে দিবি। আমি ওরকে চেহারা দেখে আস্তে আস্তে জানলার পাশে দেখি তোরা কি করে। যখন 2 মিনিট পার হয়ে গেছে তখন জামাত ইসলাম বলতেছে, কে ভাই নামাজের সময় হলো, এখন সামনে কে দেবি? তখন আওয়ামী লীগ বলতেছে তুই যা। তখন জামাত বলতেছে তোমার দল ক্ষমতাতে আছে, তুমি যাও। না না, এই মাঝে মধ্যে পড়ি রে, পড়াবার পারি না। কে রে বিএনপি স্বাধীনতার ঘোষক, সামনে যা। বেশি পারলে আকামত পারি ভাই, সামনে আমি যাই না। তুইও পারিস না, উনিও পারিস না, তো সামনে যাবি কি? আওয়ামী লীগ ঠেলা বলতে কে তুই সামনে পারিস না, যা। জামাত বলতেছে আমি যে সামনে দিলে এখন তোমরা কি নিয়ত করবে? কারণ আমার সামনে দিলে তোমাকে বলা লাগবে ইবতেদায়ী তো বিহাজাল ইমাম, আমি তোমাকে নেতা, তোমরা আমার চামচা। তখন আওয়ামী লীগ বলতেছে ভাই রে তুই বাইরের কথা ভিতরে তুলিস করে, আমি আওয়ামী লীগ, ওই বিএনপি, তুই জামাত, এটা হলো বাইরের কথা, ভিতরে আমরা তিন ভাই একসঙ্গে জামাত করতে চাই। তার মানে জামাত আছে, যখন আছে না কথা কন না, জামাত ভিতরের কথা ভাই। কোরআন নিয়ে যারা রাজনীতি করবেন জামাত ছাড়া তাদের খাওয়া নেই। কথা বল না কেন? জামাত কিন্তু বাইরের কথা না, জামাত হলো ভিতরের কথা। জোরে কর কথা ঠিক কিনা? উদখুলু ফিস সিলমি কাফা।